তরুণদের টগবগ সময়ে তাদের প্রেম, সেই সময়টা বয়সের অনুভূতি কম হলেও সবারই জানা। ভালোবাসার সফল হলেও মধুর স্মৃতি হয়, মানে ভালোবাসা হেরে গেলেও কত স্মৃতিশত বুকে রয়। অপু বিশ্বাস মাঝে মাঝে এই স্মৃতিগুলো একটু একটু করে শেয়ার করেন, কারণ স্মৃতি কখনো ভোলা যায় না। শাকিব খান কখনই কোনো মিডিয়ার সামনে খুব একটা প্রাণ খুলে কথা বলতে পারেন না। পুরনো স্মৃতির মাঝে অপু বিশ্বাসের সাথে কাটানো সময়গুলো খুব বেশি বলতেন, কারণ তখন শাকিব ও টগবগের বয়স ছিল, সেটাও পুরোপুরি অপু বিশ্বাসের নাম জুড়েই ছিল। তাই আপনারা সবাই অপু বিশ্বাসকে নিয়ে কিছু বলার আগে হিসাবে কথা বলবেন। জীবন বয়ে নিয়ে যাচ্ছে স্মৃতিগুলো নিয়েই সঙ্গে টানাপোড়া, ঝামেলার শেষ নেই শাকিব আর অপু বিশ্বাসের। তাই অপু বিশ্বাস এবং শাকিবকে সবাই ভালোবাসবেন এবং আমিও চাই অপু বিশ্বাস এবং শাকিব খান আবারও এক হোক, আবারও পুরনো ছবিতে ফিরে আসুক। তাদের জুটি সুপার ডুপার হিট, বাংলাদেশের ইতিহাসে তারা অমর।